নমস্কার বন্ধুরা, আমি শিল্পা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই গণেশ পুজো। গণেশ পুজো উপলক্ষে আমি বানিয়েছি সুজির লাড্ডু। এই সুজির লাড্ডু বানাতে খুবই সহজ, আপনারা খুবই অল্প সময় বাড়িতে বানিয়ে নিতে পারেন এই সুজির লাড্ডু। তাহলে চলুন যাই, লাড্ডুগুলো বানাতে শুরু করি। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে নিয়ে নিয়েছি এক কাপ সুজি, নিয়ে নিয়েছি এক কাপ বেসন। এর মধ্যে এখন আমি দিয়ে দেব দু চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি এখানে স্বাদের জন্য লবণটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। অবশ্যই আপনারা এই মিশ্রণের মধ্যে ঘিটি দেবেন, ঘি দিলে সুন্দর একটি ফ্লেভার আসে। সব মিশ্রণগুলিকে ভালো করে মিশিয়ে নেব। দেখবেন যখন এরকম একটি দলা পেকে আসছে তখনই বুঝে নেবেন যে আমাদের মিশ্রণটি রেডি হয়ে গেছে। এর মধ্যে যেন কোনো দলা দলা ভাব না থাকে। এখন আমি নর্মাল জল দিয়ে ডোটিকে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে মাখবেন, বেশি জল দিয়ে মাখলে ডোটি ভালো তৈরি হবে না। ডোটি প্রায় আমার মাখা হয়ে গেছে, আঠালো ভাব চলে এসেছে। ডোটি বেশি নরম করা যাবে না, যখনই দেখবেন মাখার পরে হাতে লেগে লেগে যাচ্ছে তখনই বুঝে নেবেন ডোটি আমার রেডি হয়ে গেছে। ডোটিকে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। এদিকে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি চিনির শিরা তৈরি করার জন্য। চিনির শিরাটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ চিনি। যেই কাপের চিনি নিয়েছি সেই হাফ কাপ জল নিতে হবে। বেশি জল দেওয়া যাবে না, না হলে চিনির শিরাটি ভালো তৈরি হবে না। রঙের জন্য আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু ফুড কালার। ফুড কালারটি আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। চিনির শিরাটি তৈরি হয়ে গেছে। দেখবেন এরকম হাতে নিয়ে চটচটে যখন ভাব চলে এসছে তখনই বুঝে নেবেন চিনির শিরাটি তৈরি হয়ে গেছে। এদিকে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সামান্য একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে গেছে। এখন আমি কিছু চারমগজ ভেজে নেব। ওই একই তেলেই মেখে রাখা ডোটিকে আমি পাতলা পাতলা করে ভেজে নেব। ডোগুলিকে আমি পাতলা পাতলা করেই ভেজে নেব। আপনারা পাতলা পাতলা করে ভেজে নেবেন, বেশি মোটা মোটা করবেন না। মোটা মোটা করলে ভিতরে কাঁচা থেকে যাবে, ওপরটুকুন ভাজা হবে শুধু। ডোগুলি সব ভাজা হয়ে গেছে, বেশি লাল লাল করিনি, হালকা একটু গোল্ডেন গোল্ডেন কালার এসেছে তখনই নামিয়ে দিয়েছি। ভাজাগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ছোটো ছোটো টুকরো করে নেব। ছোট ছোট টুকরো করে নিলে এটা মিক্সিতে গুঁড়ো করতে সুবিধা হবে।
এখানে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আমি ভেজে রাখা চার মগজ। চার মগজ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি চিনি শিরাটা দিয়ে দেব। চিনি শিরাটা অল্প অল্প দিয়ে মাখিয়ে নেব, বেশি দেওয়া যাবে না। অল্প অল্প দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা, আমার এই সহজ উপায়ে সুজির লাড্ডু যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চিনির শিরাটা দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। যখনই একটি পাক চলে আসবে তখনই আমি লাড্ডুর আকার দিয়ে লাড্ডুগুলোকে বানিয়ে নেব। এইভাবে সহজ উপায়ে লাড্ডু আপনারাও বানিয়ে নিতে পারেন বাড়িতে, খুবই অল্প সময়ে লাগে লাড্ডুগুলো বানাতে। হাতের সাহায্যে আলতো আলতো চাপ দিয়ে এই লাড্ডুর আকারটি বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার একদম পারফেক্ট গোল হয়েছে লাড্ডুগুলো। আপনারা এইভাবে লাড্ডুগুলো বানিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে লাড্ডুগুলো। আপনারা এইভাবে লাড্ডু বানিয়ে গণেশ চতুর্দশীতে গণেশ ঠাকুরকে নিবেদন করতে পারেন।